কথায় বলে একটা সময়ের পরে ভালোবাসা ছেড়ে চলে যায়, অর্থাৎ যতক্ষণ দেহের টান, দেহে যতক্ষণ যৌবন আছে ততক্ষণ ভালোবাসা থাকে, তারপরে ভালোবাসা ধীরে ধীরে ফিকে হতে থাকে, এটা অনেকে বলে আর কি, কিন্তু আমি সেটা বিশ্বাস করি না। এই প্রসঙ্গে আমার চেনা দুজন, কিন্তু তাদের নাম এখন বলা যাবে না। আমি একটা কাল্পনিক কথাই বলি, কাল্পনিক গল্প কথা কিন্তু সত্যি কথা, সেটা না বলে পারি না। প্রেম অনেক সময় অমর প্রেম হয়ে যায়, সেটা যত বয়স বাড়তে থাকে তত সেই প্রেম গভীর হতে থাকে। হয়তো বা একে অপরের সান্নিধ্য বলুন বা নিজেদের কি বলবো, নিজেদের মানে বুঝতেও পারে যে একে অপরকে ছাড়া যে জীবন একদম চলবে না, সেরকমও হয়ে যায়। এবং সেক্ষেত্রে তখন সেক্ষেত্রে গিন্নিটি যদি একটুখানি নড়বড়ে হয়, কর্তা তাকে অনেকটা হেল্প করে থাকে বা সাপোর্ট দিয়ে থাকে। তো সেরকমই দুই দম মানে এক দম্পতি আর কি, তাদের নাম হচ্ছে অরুণেশ ধরুন, আর গিন্নির নাম হয়তো সুমতি, এরকমই কিছু একটা থাক। তো অরুণেশবাবু চটপটে, তিনি অবসরপ্রাপ্ত, অনেক দিনই অবসর নিয়েছেন, ছেলে মেয়েরা সব বড় হয়ে গেছে, তাদের বিয়ে হয়ে গেছে, তারা বিভিন্ন জায়গায় থাকে। এখন অনেক বড় সংসার ছিল, সেটা থেকে ছোট হয়ে হয়ে এখন বাড়িতে থাকেন অরুণেশ আর সুমতি। তো এদিকে সুমতির ভীষণ পায়ের সমস্যা, সুমতি হাঁটাচলা করতে খুব একটা খুবই অসুবিধে, হাঁটাচলা করতে অসুবিধে, যার জন্য অরুণেশের উপরে খুব নির্ভরশীল হয়ে পড়েছেন। এবং অরুণেশও গিন্নিকে বকাঝকা করলেও বেশ এই ব্যাপারটা প্রশ্রয় দেন আর কি, হাতে হাতে সমস্ত কিছু এগিয়ে দেওয়া, সমস্ত কিছু করা। তো সুমতি মাঝে মধ্যেই অরুণেশের ওপরে হুকুম চালান, এই শুনছো, আমার জলের গ্লাসটা দাও না গো, আমি একটু ওষুধ খাবো, ওষুধটা একটু এনে দাও না হাতের কাছে, আমি একটু ওষুধটা খাই, এই আমার চাটা একটুখানি বিছানায় দিয়ে যাও, আমি এখানে বসে চা খাবো। অরুণেশ মুখ বুজে সেটা করেন, কারণ তার ছেলে মেয়েদেরকে মানুষ করেছেন বা ছেলে মেয়ের মা, সুতরাং এবং ভালোবাসাও প্রবল। সুমতিকে ছাড়া অরুণেশ এখন আর কিছু ভাবতে পারেন না, সেই জন্য আগাগোড়াই তাদের ভালোবাসা মানে বন্ধন ভালো ছিল এবং সেটা এখন আরও বেশি নিবিড় হয়েছে। সেই জন্য সুমতিকে সমস্ত কিছু দেন, আর মাঝে মধ্যে মুখ ঝামটাও দেন, এই তোমার এই সমস্ত হাতের কাছে পেয়ে পেয়ে তোমার এই অবস্থা হয়েছে, এই জন্য তোমার এত সমস্যা, এই জন্য তুমি পাকে চালাও না বলেই তোমার পা এত দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু সুমতি তখন এত কাতর মুখে বসে থাকেন, অরুণেশ আর সেরকম কিছু বলতে পারেন না। একদিন হঠাৎ সুমতি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন এবং অসুস্থ হয়ে পড়ে সুমতি অজ্ঞান হয়ে গেলেন এবং সুমতিকে নার্সিংহোমে ভর্তি করা হলো। এবং বেশ সুমতি অসুস্থ, সেখানে নার্সিংহোমে তাকে দেওয়া হয়েছে। তার কাছে যে মোটামুটি কাছে যে ছেলে বা মেয়ে যে থাকে সে এসছে এবং এসে মাকে ভর্তি করা হয়েছে। এবং সেখানে গিয়ে একটা বিপত্তি ঘটলো যে হঠাৎ করে অরুণেশও অজ্ঞান হয়ে পড়লেন ওখানে গিয়ে। মানে সুমতি এরকম অজ্ঞান হঠাৎ করে, তার এরকম কি হবে এইসব চিন্তা ভাবনায় অরুণেশও ওখানে অজ্ঞান হয়ে গেলেন। যথারীতি সুমতি এবং অরুণেশকে পাশাপাশি বেডেই হসপিটালে অ্যাডমিট করা হলো। তো সুমতির শরীরটা বেশি খারাপ ছিল, সুগার টুগার ফল করে এবং ইনফেকশান টিনফেকশান হয়ে বেশি অসুস্থ। আর তার ওরকম, আর অরুণেশ অজ্ঞান হয়ে গেছেন হঠাৎ করে, কিন্তু অরুণেশের সেরকম কিছু না, অরুণেশ তাও তাকে একদিন রেস্টে রাখার জন্য ওখানে রাখা হয়েছে। তো সুমতি যখন মোটামুটি চোখ খুলে তাকিয়েছেন আর কি, তাকিয়ে দেখেছেন পাশের বেডে অরুণেশ শুয়ে, এবং দেখে তিনি খুব শান্তি পেয়েছেন যে তার স্বামীটিও এখানে ভর্তি হয়েছে, ভালোই হয়েছে বেশ। কিন্তু তার আর এই জ্ঞানটা নেই যে অরুণেশ যে নিজে হসপিটালে ভর্তি হয়েছেন বা সেইটা যেন তিনি তাই সেই মানে বুদ্ধিটা তার লোপ পেয়েছে আর কি। তিনি তখন হঠাৎ করে অরুণেশকে বলছেন, এই শুনছো, আমাকে একটু জল দেবে না গো, আমার খুব জল পিপাসা পেয়েছে। তখন যাই হোক পাশে যে তার ছেলে ছিল আর কি, যে মা বাবার অসুস্থতার খবর পেয়ে এসছে, সে তখন মাকে ধমকায়, মা তুমি কি গো, বাবা যে এখানে ভর্তি হয়েছে হসপিটালে, বাবা তো অসুস্থ, তা আয়া আছে তোমার জন্য, তাকে তুমি বলো তুমি জল খাবে। তো সেটাই হচ্ছে যে পারস্পরিক নির্ভরতা এমন একটা ব্যাপার বা সেটা এমন একটা পর্যায়ে চলে যায়, সেটা একটা মিষ্টি মধুর দাম্পত্যে পরিণত হয়। এবং একটা বয়সের পরে সেই মানে কোনো কারণে একটা মানুষ যখন চলে যায় জীবন থেকে, তখন মানুষটা কি করতো না করতো তার ওপরেও সেই মানুষটা যে নেই, সত্যিকারের যদি ভালোবাসা থাকে সেই শূন্যতাটাই বোধহয় বেশি হয়ে দাঁড়ায় তখন, এবং যত দিন বাড়ে সেই শূন্যতাটা তখন আরও বেশি বাড়তে থাকে। সেই জন্য যতদিন পাশাপাশি আছেন একে অপরকে ভালোবাসুন, একে অপরের সঙ্গে থাকুন এবং প্রশ্রয় না হলেও আশ্রয় হিসাবে দুজনে দুজনের সঙ্গে থাকুন। প্রশ্রয় দেওয়ার কথা বলছি না, অন্ততপক্ষে আশ্রয় বা মন খারাপে সঙ্গে থাকা, এই সবগুলো করলে বোধহয় সম্পর্কগুলো অনেক ভালো থাকবে।